হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি, আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। তো আজকে আমি এখানে চলে এসেছি একটা বার্থডে সেলিব্রেট করব বলে। একটা অনুষ্ঠান আজকে বাড়িতে ছোট্ট করে রেখেছি, সেটা হলো রূপের এবং বর্ষার আজকে জন্মদিন। দুজনে এখানে বসছে দেখুন খেতে, দুপুরবেলা এখন। তো দুপুরবেলা কোনো রকমই রান্না করে ওদের খাওয়ালাম। আর এদিকে ছোট্ট ডন আমার, সে অপেক্ষা করছে কখন আমরা একটু কিছু ওকে আদর করে খাওয়াবো। তো যদিও ওকে দেবো না, কিন্তু ওর বসার কাজ, ও বসে আছে। দেখুন কি কিউট লাগছে ডনকে, ভীষণ সুন্দর আমার ডন, সো সুইট ডন, আমি ভীষণ ভালোবাসি ওকে। আর আর দুজন এখানে, একজনের খাওয়া হয়ে গেছে দুজনে, তো আমরা দুজন খাবো এখন। তো এদের খাওয়া হয়ে গেল, আর তাড়াহুড়ো করে দুপুরের খাওয়াটা আমরা শেষ করে কোনো রকমে এখন রেডি হয়ে যাচ্ছি। আমি এই যে বর্ষাও চলে এসেছে, খুব সুন্দর একটা সাদা রঙের চুড়িদার পরে, আর আমিও পরে ফেলেছি একটা ব্ল্যাক কালারের শাড়ি। এটা ভীষণই সুন্দর একটা শাড়ি। তো আমরা শাড়িটা পরেই বর্ষাতে ঘরে চলে গেছি। বর্ষা আর রূপ দুজন মিলে এখানে একটা কেক কেটেছে, সেটা যেহেতু দাদা যেতে পারবে না, তো দাদার জন্য আমরা এখানে একটা ছোট্ট করে আর একটা ছোট্ট পার্টি হয়ে গেল। তো এই যে দুই ভাই বোনের জেদাজেদি চলছে, কেক খেতে চাচ্ছে না রূপ। যাই হোক, এখানে পার্টিটা কমপ্লিট করে আমরা আবার যাচ্ছি। একটু বাইরে রেখেছি কারণ ঘরে আমার সেইভাবে আমার জায়গা নেই। তো আত্মীয় স্বজনই এত যে কি বলবো, যে সবাই মিলে ঘরে আমি জায়গা দিতে পারবো না। তো পাশাপাশি একটা জায়গা আছে, সেখানে আমি অ্যারেঞ্জ করলাম। দেখুন রমেশ উপরে দাঁড়িয়ে আছে, রমেশরা আগেই গেছে, ভীষণ হেল্পফুল ওরা সবাই, আমাদের ছেলেরা, রমেশ, সুশান্ত, অবিনাশ সবাই। এই যে আমাদের প্রধানজি, আর ইনি হলো আমার ছোট দাওর।
নমস্তে, সেকেন্ড টাইম নমস্তে। কারণ গানের জন্য তো মুশকিল না, কপিরাইট চলে আসে। আর পিছন দিক দিয়ে গান হচ্ছিল।
হ্যাঁ, তোমার খায় গেল নেই, তুমি পুরো সত্যটা শুধু পনেরো কুড়ি টাকা ঢোকায়।
ওহো, দেখো ফোনের দাম কুড়ি টাকা। হ্যাপি বার্থডে প্ল্যানিং করা হয়েছে, এখানে কেকটা কাটা হবে। যাক, খুব সুন্দর করে অ্যারেঞ্জ করা হয়েছে। দিদি রান্না বান্না কমপ্লিট? হ্যাঁ নমস্তে। হ্যাঁ ভালো, তোমরা ভালো আছো? Thank you, তোমরাও খুব সুন্দর বানাইছে, thank you. তোমরা যদি বলো সুন্দর তাহলে সুন্দর লাগছে। হ্যাঁ তাই না? কেউ বলে না আমার এত বড় ছেলে আছে।
সব আগে এসছে, এই যে সবাই হাই।
তোকে বললাম না আমি রেডি হই, এই আমি বড়কে বলছি আমি রেডি হই নাই, ও আসলো কেন আগে?
ওকে বললাম মাত্র আমরা বেরোবো, অ্যাকচুয়ালি না বেরো ওই সময়ই বেরোতাম। আর রিচু আবার কেক কাট, বর্ষা কেক কাটলো তো, ওর মার বাবা আসবে না, তো এই জন্য ওইখান থেকে কেক কেটে আসলো।
ফ্রেন্ডস, অনেকটাই দেরি হয়ে গেছে, আটটা বেজে পার হতে চলছে, আর বাচ্চাদের আর সবুর সইছে না। কিন্তু বর্ষা কেক এখনো আনেনি, বাড়িতে গেছে আবার আনতে, কারণ কেক এখানে রাখলে তো কেকটা গলে যাবে, আর ফ্রিজও এখানে অনেকটাই জাম করা আছে। তো এখন বর্ষা গেছে কেকটা আনতে, কেকটা আসলেই আমরা বার্থডে কেকটা কাটা শুরু করে দেবো। আর বাচ্চারা, অনেকগুলো বাচ্চা এখানে আছে, ছোটদার ছেলে, বর্ষার ছেলে, আরো অনেকেই আছে ছোট ছোট। আমাদের পঞ্চু যে ইয়ে মাদারিহাটের পঞ্চু, ওরা অনেকেই অনেকেই বাচ্চা ছোট ছোট, তারা অপেক্ষা করছে কখন কেকটা কাটা হবে আর আমরা হাতে পাবো, তার জন্য অপেক্ষা করছে তারা। আর এই যে মাদারিহাট থেকে আমার ভাই, ভাইয়ের বউরা সবাই প্রথমেই চলে এসছে, আমার আগে ওরা হাজির, এই জন্য অনেকটাই ধন্যবাদ ওদের, কারণ ওরা না আসলে আমি একটু দুঃখিতই হতাম। ওরা এসছে, ভীষণ খুশি হলাম। আর বর্ষা আর সুরজের ছেলে আদিত্য, এরা খুব সুন্দর কাজ করেছে, সবাইকে কোল্ড ড্রিঙ্কস সার্ভ করেছে, কেক দিয়েছে, তো এদের উল্লেখ না করলেই না। আর আমাদের ভিতর থেকে ক্যাম্পাস থেকে যারা আসে তারাও প্রায় আস্তে আস্তে ঢুকে যাচ্ছে। দেখুন সবাই এখানে চলে এসছে অলরেডি, এখন কেকটা কাটাটাই বাকি শুধু। তো কেকটা আসলে আমরা কাটা শুরু করব। বাড়িতে আমি দুপুরবেলা ওদের আশীর্বাদ করেছি, কিন্তু এখন মা আসেনি। মা রাজু তো সেদিনকার খুবই ব্যস্ত ছিল, রাজু ছিল না, তো ওদের আশীর্বাদ করা হয়নি। তো এখন মা একটু পায়েস বানিয়ে নিয়ে এসছে, আর ধান দুব্বা সবকিছু, একটা বয়স্ক মানুষ যা করে সবসময় সবকিছু খেয়াল রাখে, যেগুলো আমাদের মাথায় একদম থাকে না। তো মা এগুলো সব নিয়ে এসছে মনে করে, আর মা এই যে আশীর্বাদও করছে। কেকটা কাটার আগে মা আশীর্বাদ করলো, কেন বাড়ির গুরুজন এখন সব থেকে ইম্পর্টেন্ট, উনি আশীর্বাদ করলে সব ভালোই থাকবে, সুস্থ থাকবে। তো মাকে বললাম প্রথম আশীর্বাদটা তুমি করো। এই যে রূপকে বললাম, এদের তো মনে থাকে না আজকালকার ছেলেরা, তো প্রণাম করাটা খুব জরুরি। পায়ে হাত দেওয়া মানে অনেক কিছু তার গুরুত্ব আছে। তো সুতরাং মাকে প্রণাম করলো এবং রূপ, কে রাজু আশীর্বাদ করলো এবং আমিও সঙ্গে একটু করলাম। আর যেহেতু পায়েসটা মা এখন নিয়ে এসছে, তাই পায়েস খাওয়ানো হয়নি, তা আমি একটু পায়েসও ওকে খাইয়ে দিলাম। আর মা এদিকে রাজুকেও একটু আদর করলো, ওকেও একটু আশীর্বাদ দিল। খুব ভালো লাগে যখন বয়স্করা এইভাবে আমাদের পাশে থাকে। তো শাশুড়িকে তো পাচ্ছি না, তো জেঠিমা এবার এসছে প্রেজেন্ট, খুব ভালো লাগলো যে উনার এজ শুনলে আপনাদের মাথা হাত পড়বে। এখনো উনি এত সুন্দর আছে, উনি এইটটি সেভেন ইয়ার্স ওল্ড, কিন্তু এখনো এত অ্যাক্টিভ, উনি এত সুন্দর আছে, মানে ভাবনার বাইরে। আমরা কল্পনা করতে পারি না যে এই সময় গিয়ে আমাদের অবস্থা কেমন হবে। উনি এখনো মোবাইল নিয়ে, সেই যুগের মানুষ যারা কোনোদিন মোবাইল দেখেনি তারা এখন মোবাইল হাতে নিয়ে উনি ঘুরে বেড়াচ্ছে, ইউটিউব দেখছে। অদ্ভুত মানে ওনার এনার্জি, না বলে আমি এটাকে পারলাম না, যার জন্য বিশেষ করে উল্লেখ করলাম। আর এই যে আমাদের কিরণ ভাই, উনি খুব সুন্দর গান করে, বিভিন্ন জায়গায় গান করে বেড়ায়, আর নিজের কাজ আলাদাই আছে, কিন্তু গান করতে যেহেতু ভালোবাসে, তো এইখানে এসে আমি বললাম তুমি একটু গান করো। আর সোনালী বৌদিও ওনাকে বললাম একটু গান করো, বললাম আমি তো গান পারি না, তো একটুখানি গান এমনি শুনিয়ে দিল। আর
সব মারা, ইয়াং ইয়াং মারা। হ্যাঁ,
এই যে এই যে
এই যে অর্ঘ সরো, হ্যাঁ হাই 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 হাই, সবাই হাই।
ওই একটু খারাপ না।
পার্টি এখন আমাদের শেষের পথে, এখন আমরা এই ছেলেগুলোকে নিয়ে এখন যাব আমাদের লাস্ট ডিনার। ওদের জন্য অপেক্ষা করছি অনেকক্ষণ ধরে। এরা এদের গুড নাইট সবাই। আজকের চব্বিশে জুলাই, আজকে দিনটা শেষ হলো, আবার আগামী বছরের জন্য আমরা অপেক্ষা করব বছর পরে।
আবার কবে?
Tata, bye bye, see you সবাই। আচ্ছা টাটা ভাই।
ফ্রেন্ডস, আজকের জন্য ব্লগটি আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। তো আপনারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন যদি ভালো লাগে, এবং লাইক শেয়ার কমেন্টসে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লেগেছে, কে কোথা থেকে দেখছে, সেগুলো সবকিছু আমাকে একটু হলেও কমেন্টস করে জানাবেন ভালো লাগলে। আর আশা করছি আপনাদের ভালো লাগবেই। তো আজকের জন্য আমি ব্লগটি এখানে শেষ করছি। আবার।